প্রভাতী সংঘ এই সামাজিক উদ্যোগকে আমরা সাধুবাদ নিশ্চয়ই জানাবো, কেন এটা একটা সত্যি সামাজিক অনুষ্ঠান।
নমস্কার, আপনারা দেখছেন takmaa news আর আমি অম্বর ভট্টাচার্য আপনাদের সাথে। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমি রাজপুর সোনারপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডে।
এই সামাজিক অনুষ্ঠানে ইতিমধ্যে বিশিষ্ট মানুষ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
মাঘী পূর্ণিমা এক মহাযোগ, আর সেই দিনটাকে শুভ হিসেবে শ্রীনগর পশ্চিমপাড়া প্রভাতী সংঘ তাদের প্রথম কর্মসূচির সূচনা করল।
অমিতাভ রায়চৌধুরী, সুমিত মুখার্জি, দেবব্রত ব্যানার্জি, এই সমস্ত আমাদের শ্রদ্ধেয় বর্ষিয়ান মানুষ ইতিমধ্যে যে সমস্ত ব্যক্তি মহোদয়গণ বা যুব সমাজ রক্ত দিচ্ছেন তাদের সত্যি আমরা সাধুবাদ জানাবো এই সুন্দর একটা সামাজিক অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য।
বিভিন্ন সমাজ কল্যাণমূলক কর্মসূচির মধ্যে এই রক্তদান শিবির নতুন পালক যোগ করল। সবথেকে উল্লেখ্য, ক্লাবের নবীন প্রবীণের সাথে মহিলাদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতন। প্রথমবার রক্তদান শিবিরে ক্লাবের পক্ষ থেকে সত্তর জনের টার্গেট রাখা হয়েছিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওয়ার্ডের পৌরপিতা পিন্টু দেবনাথ সহ অনেকে।
তা সকাল থেকে প্রভাতীর সঙ্গে একটা উদ্যোগ আমরা নিয়েছি।
একটা ছোট্ট বিরতির পর দেখাবো কি বললেন পৌরপিতা পিন্টু দেবনাথ এবং ক্লাব কর্তৃপক্ষ।
এই উদ্যোগে আজকের এই মানবিক উদ্যোগ আমরা নিয়েছি পশ্চিমপাড়া প্রভাতীর সঙ্গে সামাজিক কর্মকাণ্ড আমরা গ্রহণ করেছি, স্বেচ্ছায় রক্তদান অত্যন্ত মানবিক উদ্যোগ।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন তকমা। সকলের আগে খবরের সাথে সবার হাতে তকমা সতর্ক থাকে, সতর্ক রাখে। দর্শকদের জন্য একটা অনুরোধ, আমাদের আরও খবর দেখার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের খবরের সাথে থাকুন।
আমরা আশা করব একটু পরে ভ্রাতৃপ্রতিম যারা আছেন আছেন আমার দিলীপ ভাই থেকে শুরু করে আমাদের বুড়োরা থেকে শুরু করে বোম্বা থেকে শুরু করে সমস্ত সৃষ্টি সামাজিক অনুষ্ঠানটিকে সুষ্ঠুভাবে এগিয়ে নেওয়ার জন্য আমরা সকল সভ্যকে জানাই আন্তরিক অভিনন্দন। মানিকতলা ব্ল্যাক ব্যান্ডের বদান্যতায় জন্য আমরা শ্রীনগর পশ্চিমপাড়ার পক্ষ থেকে সকাল থেকে যে সাজে সাজে রব মানবিক রক্তদান উৎসব আমরা শুরু করি। সুন্দর একটা অনুষ্ঠান প্রবীণ সংঘের পক্ষ থেকে আমরা নিয়েছি। রক্তদান শিবির আমরা পেয়েছি আমাদের সবার প্রিয় পৌরপিতা সম্মানীয় পিন্টু দেবনাথ মহাশয় এবং সদ্য
দেশে বিদেশে নির্ভীকতায় সাহসে একটাই নাম প্রকাশে, তকমা। Truly true. Takma. Real entertainer. Takma. জানুন, জানাতে থাকুন।
কথা বলে নিচ্ছি রাজপুর সোনারপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের পৌরপিতা পিন্টু দেবনাথের সাথে, যেখানে আজকের এই প্রভাতী সংঘের উদ্যোগে যে রক্তদান শিবির হচ্ছে সেই ব্যাপারে কি বলবেন?
রক্তদান অনুষ্ঠানে পরিবেশন করছে আমাদের সবার প্রিয় পৌরপিতা মাননীয় পিন্টু দেবনাথ মহাশয়, পৌরপিতা ওয়ার্ড নম্বর এক। সকাল থেকে আমরা ওনার জন্য রক্তদান অপেক্ষা করেছিলাম।
এরকম একটা মহতী অনুষ্ঠান,
এটা অত্যন্ত আনন্দের বিষয়।
রক্তদান করে আমরা বিশেষভাবে
মানে আমরা জানি যে সামাজিক দায়বদ্ধতা একটা বড় উদাহরণ হচ্ছে রক্তদান শিবির।
প্রত্যেকেই জানে যে এই রক্ত কোনো কারখানায় তৈরি হয় না, অর্থের বিনিময়ে রক্ত প্রোডাকশন হয় না। একটা মানুষের জীবন বাঁচে তখনই যখন আরেকটা মানুষ যখন রক্ত দান করে। সেই মহৎ কাজটা পশ্চিমপাড়া প্রভাতী সংঘ করে দেখাচ্ছে, এর থেকে আনন্দের বিষয় হয় না। আর যেহেতু এটা আমার এক নম্বর ওয়ার্ডের মধ্যে, ওই জন্য আনন্দের আর সীমা নেই।
ঠিকই,
পশ্চিমপাড়ার ইতিহাসে এই প্রথম একটা এই একটা অনুষ্ঠান নেওয়া হয়েছে, এই শুরু হলো। আগামী দিন এটা অনেক বড় আকারে চলে যাবে। এলাকার মানুষ অত্যন্ত উৎসাহিত, বহু লোক দাঁড়িয়ে আছে এখন রক্ত দেওয়ার জন্য।
এবং প্রবীণরাও রয়েছে।
ইতিমধ্যেই প্রবীণরাও রয়েছেন, ঠিক আছে। ইতিমধ্যেই বেশ ভালো সাড়া, প্রায় তিরিশ জনের উপরে রক্ত দিয়ে দিয়েছে, আর অন্তত তিরিশ চল্লিশ জন লাইনে দাঁড়িয়ে আছে। খুব ভালো সাড়া এবং এলাকার মানুষ এটাকে অত্যন্ত অ্যাপ্রিসিয়েট করছে। এবং আমরা এটাও জানি যে যেহেতু রক্তের কোনো রং হয় না, আজকে রাম না রহিম কে রক্ত দিচ্ছে, কার রক্ত কোথায় যাবে এগুলো আমরা কেউ জানি না, কিন্তু এটুকু জানি যে এনাদের এই যে এই যে কন্ট্রিবিউশন, এই যে রক্ত দিচ্ছেন, এর বিনিময়ে বহু প্রাণ বাঁচবে। এটা এটা ভেবে আমাদের আনন্দ।
গরমের আগে একটা গরমের সময় দেখা যায় একটা রক্ত সংকটের একটা থাকে সব সময়, সেখানে যদি এই শীতকালে যদি রক্তটা পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে অনেকটাই উপকার হয়।
একদম এই যা শীতকাল তো প্রায় চলে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, গরম শুরু হয়ে গেছে। যদি দেখতে পাচ্ছেন যে আমি আর জ্যাকেট পরে আছি, আমি একদম সকাল ছটায় বেরিয়েছিলাম, বাইক চালাই বলে একটু একটু পরে গেছিলাম, এখন গরম লাগছে, গরম শুরু হয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে ঠিক সময়োচিত মানে একদম পরিস্থিতিতে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা হচ্ছে। সত্যি কথা বলতে কি, এটা প্রচুর মানুষের উপকার হবে। এটা আজকের দিনের আমাদের বড় পাওনা।
ঢালাই হোক বা ভিত, এই সিমেন্টেরই হবে জিত। শহর থেকে গ্রাম, নির্মাণে একটাই নাম, রাশমি সিমেন্ট। এবার নির্মাণ হবে সুপারহিট।
কথা বলে নিচ্ছি দিলীপ ত্রিবেদী, এই প্রভাতী সংঘের যিনি মূল উদ্যোক্তা, অন্যতম মূল উদ্যোক্তা। আজকে এই রক্তদান শিবিরে আমরা দেখলাম যে প্রবীণ এবং নবীনের পাশাপাশি প্রচুর মহিলা এখানে রক্তদান করেছেন, সে ব্যাপারে কি বলবেন একবার জেনে নিন।
প্রথমত ধন্যবাদ জানাই আমাদের takmaa নিউজের অম্বরদাকে, খুব মানে টাফ শিডিউলের মধ্যে আমাদের কাছে এসে উপস্থিত হতে পেরেছেন। এবং আমাদের মূল উদ্যোক্তা বলে আমি কেউ নেই, উদ্যোক্তা আমাদের পশ্চিমপাড়া প্রভাতী সংঘ এবং আমাদের নবীন প্রবীণ সকলে মিলে এই উদ্যোগে আর কি আজকে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। এবং ধন্যবাদ জানাবো আমাদের যারা রক্তদাতাগণ এসেছেন এখানে, তাদের এই স্বইচ্ছায় এগিয়ে আসাটা আমাদের কাছে বিরাট একটা প্রাপ্য হয়েছে।
এবং এই যে শীতকালের আগে মানে গরমকালের আগে একটা রক্ত সংকটের সম্ভাবনা থাকে, সেখানে এই রক্তদান শিবির কতটা উপকার পাবে এই এলাকার মানুষ?
আমাদের মূল উদ্দেশ্যই ছিল যে আগামী দিনে গরমে পরিবর্তন, অলরেডি আমরা আবহাওয়ার পরিবর্তন নিজেরাই ফিল করতে পারছি, তো আমরা চেয়েছি যে তার আগে যদি আমরা কিছুটা এই মহৎ কাজটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। জানি আমরা সামনে একটা মাধ্যমিক পরীক্ষা, তার মাঝখানেও আমরা যেহেতু এখানে তার সেই ধরনের কোনো আহ, বাইরের পরিবেশ খারাপ করার মতো কিছু ব্যবহার করা হয় না, যে কারণে আমরা রক্তদান শিবিরটাকে আজকে আমরা করেছি। এবং আমাদের এখান থেকেও কিছু পরীক্ষার্থীরা আছে যারা অলরেডি পরীক্ষা দেবে আর কি। তা সকলের মতামত, সকলের ইচ্ছায় এটা আজকে সম্পূর্ণ হলো আর কি।
বা কতজন টার্গেট কত
আমাদের target seventy to seventy five রয়েছে, এখন আমরা ফিফটির কাছে রয়েছি।
এখন অব্দি কত?
এখন অনেকে অপেক্ষা করছে, আর আশা করছি বেশিক্ষণ লাগবে না, এটা কমপ্লিট করে নিতে পারবো।